কষ্টের বেড়াজালে জীবন কাটে, মনে বড় সংশয়। অনুভূতিগুলো আঘাত হানে, ব্যথায় আজ ব্যথিত হয়েছে হৃদয়। ইচ্ছা আমার অনেক কিছু, পূর্ণতা নাই তাতে। হাসির আড়ালে কষ্ট লুকায়, আঁখি কোণে অশ্রু ঝরে রাতে। ঠোঁটের কোণে আজ আবেগের অভিযোগ জমেছে শত। হাসির আড়ালে যন্ত্রণাগুলো স্বপ্ন ভাঙে অনবরত। মনের অগোচরে প্রাণ কাঁদে রাত্রি নিঝুম হলে, কষ্টের আঘাতে সর্বদাই আঁখি ঝরে নোনা জলে। বাকরুদ্ধতায় শূন্য হৃদয় ভোগে নিরাশায়, স্বপ্নগুলো হয় না পূরণ দুঃখের হতাশায়। কষ্টগুলো করছে আঘাত, সয়েছি অবিরত। স্বপ্ন রঙিন হৃদয়টা আজ হচ্ছে ক্ষতবিক্ষত। থমকে দাঁড়ায় ক্লান্ত জীবন অন্ধকারের বুকে, প্রাণহীনতায় তৃপ্ত হৃদয় মরছে ভীষণ ধুকে। ব্যথার আঘাতে হৃদয় চূর্ণ বিচূর্ণ, কণ্ঠাগত হয়েছে প্রাণ। আখি ঝরেল না জলে, অন্তর দহনে আজ বিষাদময় জীবন।